তার ঘরণীকে বাড়িতে না নেওয়া পর্যন্ত নম্র ভদ্র হইয়া বইসা থাকে, ঠিক না বেঠিক? যখন বইসা থাকে যত কিছু ছোট্ট একটা রুমাইল এইভাবে ধইরা রাখে না, পোলাপানি প্রেমী করে দুলাভাই নাকও ফসা লাগছে, তো মতে মতে আসে।
ঠিক।
ইয়ার পরে যখন কাবিল তুয়া কাবিল তুয়া কইরা লাই, তখন রুমাইলার এনো থাহে না পকেটও থাহে?
পকেট।
কেন পকেটে জায়গা?
ওই কাবিন করলে
আমি সার্টিফিকেট পেয়ে গেছি এই বাড়ির জামাই।
জামাই।
হ্যাঁ, আমার আপনার সার্টিফিকেট কে? জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সালাতু ওয়াসসালাম। সুরত ঠিক থাকতে হবে নবীজির সুন্নাত, ঠিক না বেঠিক?
ঠিক।
মাথায় গায়ে জামা, পাঞ্জাবি হোক জামা হোক, কিন্তু নবীজির সুন্নত তরিকার ভিতরে থাকতে হবে।
টুপি, জামা,
এই একজন বরকে আমরা যদি মেনশন করে সবাই ফাইজামা পাঞ্জাবি বিন্দা টাইটুই লাগাইয়া সুন্দর কইরা আসতারি, এক নবী যিনিকে সৃষ্টি না করলে আল্লাহ পাক কুল কায়নাত আরশ কুরসি লৌহ কলম গাছপালা তরুলতা ইত্যাদি কোনো কিছুই সৃষ্টি করতেন না। সেই নবীর উম্মত হওয়ার পর নবীজির যদি অনুসরণ না করতে পারি, তাইলে আমি আপনাকে নাজাতের আশা করতে পারি
না।
তাহলে কি করতে হবে? ওই নবীজির অনেক ভালোবাসে। আমি কি কিভাবে ভালোবাসে? ওই ভালোবাসতাম না। নবীজি মেরা গেছে, 90,000 কালাম পাইছে, 30,000 জাহিরি করছে, 60,000 গোপনে। পানির নিচে মোম জ্বালাইলে বাউ বাতাসে নিবে না, খাজার দরবারে গেলে নামাজ রোজা লাগে না। কন্যাউজুবিল্লাহি ঘুরে আল্লাহু নাউজুবিল্লাহ। যারা তরিকতের আছে, তরিকতের সবক নিয়ে শরীয়ত সম্মতভাবে আপনারা সকাল বিকাল তরিকতের সবক আদায় করেন, ঠিক না বেঠিক? আর না পারলেও আমরা অনুসরণ করি, কমপক্ষে সুন্নত তরিকার ভিতরে কমপক্ষে সূরাতুল ফাতিহা পাঠ করার পরে আমরা সূরা ইখলাস তেলাওয়াত করি, দুরূদ ইব্রাহিম পাঠ করি, সুবহানাল্লাহ 33 বার, আলহামদুলিল্লাহ 33 বার, আল্লাহু আকবার 34 বার, আল্লাহ আল্লাহ এমনি ভাবে 100 বার, বিভিন্নভাবে আমরা আল্লাহ পাকের সিফতি নামগুলি পাঠ করি, ঠিক না বেঠিক? এগুলি করেন শুন কি জাহিরি করে সপ্তাহে জানান আমি করতেছি কেন?
না।
এটা আমি আল্লাহর গোলাম, আল্লাহ হচ্ছে আমার মনিব। আমার মনিবকে খুশি করতে গিয়ে আমার যা প্রয়োজন আমি করব। আল্লাহ তুমি আমারে মাফ করে দিও, ঠিক না বেঠিক? আমরা কি গুনাহ করেছি পৃথিবীর কেউ না জানো, আল্লাহ জানেন।
ঠিক।
আজকে এই কবরস্থানের রূহগুলো দেখতেছে কার বাড়িতে জাঙ্গালিয়া। আজকে কবরবাসীদের রূহের মাগফিরাত কামনায় আজকে দোয়ার অনুষ্ঠান। দোয়া কি শুধু মরহুম আহেদ আলী মিয়ার লেগে করব না, পুরা গ্রামবাসী এলাকাবাসীর জন্য করা হবে?
এই মাহফিলটা উত্তরপাড়া যুব সমাজের উদ্যোগে সর্বপ্রথম দুলাভাই আলহাজ সুবোধ আলী সাহেব আরম্ভ করেন। এই সময় আমার খালু আছে, এই যে জব্বর ভাইয়ের আব্বা, হেরা দুইজনে প্রথম বইসা এইভাবে নিয়ে বড় বড় আন্তর্জাতিক বক্তা পর্যন্ত এখানে আনা হয়েছে। ইলিয়াসুর রহমান জিহাদী, সুলতান উদ্দিন নুরি, মফিউল ইসলাম সাহেব প্রভাষক। এইভাবে হঠাৎ করে আবার কিছুদিন অফ, কিন্তু মাহফিল চলতেছে, দোয়া চলতেছে। আল্লাহ পাক যাতে বড় সড়ভাবে এই উত্তরপাড়ার যুবকদেরকে সুন্দরভাবে একটা দোয়ার অনুষ্ঠান, একটা তাফসিরুল কোরআন মাহফিল করতে পারে, সেই তৌফিক আল্লাহ দান করে। সবাই বলেন আল্লাহুম্মা আমিন। একটু জিকির করেন, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা
ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ,
মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহিস সালাতু ওয়াসসালাম। আসুন, যেহেতু কবরবাসীদের রুহের মাগফিরাত কামনায় আজকের এই মাহফিল, ওই हम सब मुसाफिर हैं, कब्र आखिर ठिकाना, कोई आगे रवाना हो, कोई पीछे रवाना। কোনো সিরিয়াল থাকবে না। দুনিয়ার জমিনে আসার সিরিয়াল আছে। বড় ভাই, বড় বোন, মেজো ভাই, মেজো বোন, 3 নাম্বার, 4 নাম্বার, 5 নাম্বার, 7 নাম্বার, এমনি ভাবে একটা সিরিয়াল আসে। আল্লাহ বলে, দুনিয়াতে তোমার মায়ের পেট থেকে আসলা, একটা ডিসিপ্লিন মতো সিরিয়াল অনুযায়ী আসলা, কিন্তু জেনে রাখো, আমি আল্লাহ যখন তোমাদেরকে ডাক দিব, মালাকুল মাউত আজরাইল যখন তোমার সাথে আলিঙ্গন করবে, ওই যাওয়ার ভিতরে কোনো সিরিয়াল থাকবে না, ঠিক না বেঠিক? তাহলে বোঝা গেল আসার সিরিয়াল পাইলাম, যাওয়ার কোনো সিরিয়াল নিতে পারলাম না। মা বোনেরা গো, আমার যুবক ভাইয়েরা, মুরব্বী বাবারা, যাওয়ার সিরিয়ালের জন্যই আমরা কি করতে হবে? পাঁচ ওয়াক্ত নামাজ সুন্দরভাবে সঠিকভাবে আদায় করতে হবে, রমজানে রোজা রাখতে হবে, মা বোনেরা পর্দায় থাকতে হবে, স্বামীর খেদমত করতে হবে, নফল ইবাদত করতে হবে। পর্দার ভিতরে থাকার পর মা বোনেরা, আপনারা যখন মনে মনে ভাববেন, আল্লাহ গো, আমি যদি পুরুষ হইতাম তাইলে ইমামতি করতে যাইতাম।
আমি যদি পুরুষ হইতাম মার্কেটে যাইতাম, আমি যদি পুরুষ হইতাম রাত দিন যে কোনো জায়গায় যাইতে পারলাম। আল্লাহ তুমি আমাকে নারী বানাইছো, ওয়ানতুম লিবাসুল্লাহুন্না, একজনের অধীনস্থ করে দিয়েছো। যেই স্বামী তার লেবাসকে সুন্দর রাখবে, তার সাথে সুন্দর ব্যবহার করবে। যখন ছোট্ট ছোট্ট যদি বাচ্চা থাকে, স্বামী গভীর রজনীতে বাড়িতে গিয়েছে, সে দেখে বাচ্চার জন্য সে ভাত গরম করতে পারে নাই, তরকারিও গরম করতে পারে নাই, স্বামীরা যদি মুচকি হাসি দিতে হবে, বলতে হবে না প্রয়োজন নাই, ঠিক আছে আমি ওকে কোলে নেই, তুমি সব কিছু গরম করে নিয়ে আসো, এই ঘুমা, আমি নামাজ আদায় করব, তুমিও নামাজ আদায় করবে, তারপরে খানা পিনা খাবো। এইভাবে যদি যেই ঘরটার ভিতরে স্বামী স্ত্রীর ভিতরে এই মহাব্বত থাকবে, আল্লাহ বলে ওই ঘরটার ভিতরে জান্নাতের নিয়ামত থাকবে। বলেন সুবহানাল্লাহ। তার কারণ হচ্ছে যেই ঘরের স্বামী স্ত্রীর ভিতরে যুবক ভাইয়েরা মহাব্বত থাকবে, আপনিও তাকে কিছু ছাড় দিয়েন, সেও ছাড় দিবে। শুধু একতরফা আপনি ছাড় দিবেন, সে ছাড় দিল না, এখানে হবে না। যদি আপনাদের দুইজনের ভিতরে মহাব্বত থাকে, মুস্কি হাসি থাকে, আপনি তার চেহারার দিকে দৃষ্টি করে রইলেন, মুস্কি মুস্কি হাসি দিলেন, তাকাইলেন, কিতাবে আসছে এক দৃষ্টিতে কিছুক্ষণ তাকাইলে স্বামী যদি স্ত্রী চেহারার দিকে তাকাই, খাটে বসে হোক, চেয়ারে বসে হোক, দাঁড়াইয়া হোক, রোমান্টিক এক জুতিতে আলোচনা করতেছেন, কথা বলতেছেন, কিছুক্ষণ পর পর মুস্কি হাসি দিচ্ছেন। স্ত্রী বলে, কি গো ব্যাপারটা কি, কেন হাসতেছেন? যে আমি তোমাকে অনেক সুন্দর দেখা যায়, অনেক।